বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নবম শ্রেণীর গণিতের একশো বারো নম্বর পৃষ্ঠার ছয় এবং সাত এই দুটি অঙ্ককে সমাধান করব। প্রথমে আমরা ছয় নম্বর প্রশ্নের অঙ্কগুলোকে সমাধান করব। ছয় নম্বর প্রশ্ন, উৎপাদকে বিশ্লেষণ করো। এখানে টোটাল তিনটি অঙ্ক দেওয়া আছে। তো প্রথমে আমরা এক নম্বর অঙ্কটিকে সমাধান করব। আমি এখানে এক নম্বর প্রশ্নটি লিখে নিয়েছি, X cube minus five X plus four, এটাকে আমাদেরকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো দেখো, আমরা নিয়মগুলো জানি কীভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হয়। আমরা জানি প্রথম আমাদেরকে দেখতে হবে কমন যায় কিনা, তারপর দেখতে হবে বর্গ করা যায় কিনা, ঘন করা যায় কিনা, মিডল টার্ম করা যায় কিনা, বাক্সের মধ্যে অ্যাপ্লাই করা যায় কিনা এবং দ্বিঘাত সমীকরণ অ্যাপ্লাই করা যায় কিনা। তো দেখো, এটা দেখতে দেখা যায় এটা বাক্সের উপর হবে নাকি, কারণ এখানে এক নম্বর হচ্ছে কমন। একটু আমরা যদি ভেঙে দেখাই, এক নম্বর কি কমন যায় কিনা, দেখো তো কমন যাবে কিনা। এখানে এক্স আছে তিনটে, এখানে আছে, এখানে নাই, তাহলে কমন যাবে না। দুই নম্বর বর্গ করা যাবে কিনা, দেখো এখানে এক্স কিউব, এটা পূর্ণ গণসংখ্যা, বর্গ করা যাবে না। তিন নম্বর হচ্ছে ঘন করা যাবে কিনা, দেখো এটা পূর্ণ গণসংখ্যা, ঠিক আছে, ঘন করা যায় এটাকে, কিন্তু এটা এটা তো পূর্ণ গণসংখ্যা না, তাহলে ঘন করা যাবে না। মিনিমাম দুইটা লাগবে, প্রথম পদ আর শেষ পদ। চার নম্বর হচ্ছে মিডল টার্ম। মিডল টার্মের নিয়ম কি, দুনো কোণা গুণ করে যেটা পাবো সেটাকে ভেঙে যোগ বা বিয়োগ করে মাঝখানেটা মিলাবো। তো দেখো এখানে আছে কত, এক্স কিউব, এখানে আছে ফোর, তো ফোর দিয়ে এক্স কিউবকে গুণ করলে ফোর এক্স কিউব হবে। এটাকে ভেঙে ফাইভ এক্স কিউব বানানো সম্ভব। আমরা আরেকটা জিনিস জানি মিডল টার্মের জন্য, সেটা হচ্ছে এখানে পাওয়া যত হবে মাঝখানে পাওয়া তার অর্ধেক হইতে হবে। কত, এখানে যদি ফোর হয় এখানে টু হবে, এখানে টু হলে এখানে ওয়ান হবে, এখানে টেন হলে এখানে ফাইভ হইতে হবে। এখন দেখো এখানে আছে কত থ্রি, এখানে ওয়ান, তাহলে ওয়ান কি থ্রির অর্ধেক, এই জন্য মিডল টার্মও করা যাবে না। তাহলে আমরা দেখি বাকশেষ উপপাদ্য করা যাবে কিনা। বাকশেষ উপপাদ্য নিয়ম কি, এক নম্বর হচ্ছে কাজগুলো হচ্ছে এক নম্বর চলকের মধ্যে এমন একটা মান বসাইতে হবে যেন পুরো রাশিটার মান জিরো হয়, ঠিক আছে কিনা। যদি পুরো রাশির মান জিরো হয় তাহলে সেটাকে বাক্সের মধ্যে অ্যাপ্লাই করা যাবে। তো দেখো এখানে দেখতে দেখা যায় এখানে আছে এক্স কিউব মানে ওয়ান, এখানে আছে ফোর, তাহলে ওয়ান এবং ফোর যোগ করলে ফাইভ, আর এখানে আছে মাইনাস ফাইভ, তাহলে plus five minus five zero হয়ে গেছে। তাহলে কত বসাইতে হবে, প্লাস ওয়ান বসাইতে হবে। তাহলে এটা পাঁচ নম্বর নিয়মে পড়ে, এক দুই তিন চারে পড়ে না। পাঁচ নম্বর নিয়ম হচ্ছে বাক্সের মধ্যে অ্যাপ্লাই করা যাবে কিনা সেটা যাবে। তাহলে চলকের মধ্যে কত বসালে জিরো হয়, ওয়ান বসালে জিরো হয়। এখানে আমাদের যদি এক্সের জায়গায় ওয়ান বসায় তাহলে কী হবে, জিরো হবে। যারা বুঝে নেয় তাদের জন্য আমরা একটু দেখাই। ওয়ানের উপর কিউব দিলে ওয়ান মাইনাস ফাইভ ইন্টু এক্সের জায়গায় ওয়ান বসালে পাঁচ একে পাঁচ প্লাস ফোর, তাহলে plus one plus four plus five, আর আছে মাইনাস ফাইভ, তাহলে প্লাস ফাইভ থেকে মাইনাস ফাইভ গেলে জিরো। তাহলে কত বসাইছে, জিরো হয়েছে ওয়ান। তাহলে যেহেতু চলকের জায়গায় অর্থাৎ এক সমান ওয়ান বসানোর কারণে এটা জিরো হয়েছে, তাহলে এক্স মাইনাস ওয়ান হবে এই রাশিটির একটি উৎপাদক। ভালো বুঝছো? তাহলে আমাদের এক নম্বর কাজটা শেষ। চলকের মধ্যে কত বসালে পুরো রাশি জিরো হবে সেটা আমরা পেয়ে গেছি। দুই নম্বর হচ্ছে আমরা দ্বিতীয় নম্বর লাইন না লিখে প্রথমে তৃতীয় নম্বর লাইন লিখব নাকি। আর কীভাবে লেখা শুরু করব, এই রাশিটির উৎপাদক যেহেতু এক্স মাইনাস ওয়ান, তাহলে এক্স মাইনাস ওয়ান দিয়ে শুরু করব। এখানে সর্বোচ্চ ঘাত যত, এই এক্স মাইনাস ওয়ান বা উৎপাদকটাকে আমরা ঠিক ততবার লিখব। তো সর্বোচ্চ ঘাত কত? তিন। তাহলে আমরা এক্স মাইনাস ওয়ানকে কয়বার লিখব? তিনবার লিখব। তাহলে দেখো এক্স মাইনাস ওয়ান একবার, X minus one, X minus one, বলো ঠিক আছে কিনা? অবশ্যই একটু ফাঁক রাখতে হবে, কারণ এখানে আমাদেরকে অন্য মান বসানো লাগবে। তো আসলে উপরে কত আছে? এক্স কিউব, ভিতরে কত আছে? এক্স। তাহলে বলো এক্সকে কত দ্বারা গুণ করলে এক্স কিউব পাবো? এক্স স্কোয়ার দ্বারা। তাহলে আমরা এটাকে এক্স স্কোয়ার দ্বারা গুণ করে দিই। এক্স স্কোয়ার দ্বারা এক্সকে গুণ করলে হবে এক্স কিউব, মিলে গেছে কেমন? দেখো মাইনাসের মাইনাস, এক্স স্কোয়ার দ্বারা ওয়ানকে গুণ করলে এক্স স্কোয়ার। দেখো এখানে উপরে কি এক্স স্কোয়ার আছে? তাহলে এটা বাড়তি চলে আসছে, এখন এটাকে বাদ দিতে হবে। তো যেহেতু এটা মাইনাস আছে, তাহলে বাদ দিতে হলে কী লাগবে? প্লাস লাগবে। ওকে, তো ভিতরে একটা এক্স আছে, আমাদের লাগবে এক্স স্কোয়ার, তাহলে কত দ্বারা গুণ করবো? এক্স দ্বারা গুণ করবো। তাহলে এক্স দ্বারা এক্সকে গুণ করলে কত হবে? X square. ওকে, তো দেখো minus X square plus X square vanish হয়ে গেছে। তারপর প্লাসে মাইনাসে মাইনাস, এক্স দ্বারা ওয়ানকে গুণ করলে এক্স, বুঝছো কি? তাহলে এখানে আছে মাইনাস ফাইভ এক্স, আমরা লিখছি মাইনাস এক্স অর্থাৎ মাইনাস ওয়ান এক্স। তাহলে আমাদের শর্ট আছে কত? মাইনাস ফোর এক্স শর্ট আছে। তাহলে আমরা দিলাম মাইনাস ফোর, ভিতরে তো এক্স আছে, তাহলে ফোর দ্বারা এক্সকে গুণ করলে হবে ফোর এক্স, মাইনাসে মাইনাসে প্লাস ফোর দ্বারা ওয়ানকে গুণ করলে ফোর। বলো ঠিক আছে কিনা? তাহলে minus one X minus four X minus five X আর হচ্ছে প্লাস ফোর। ওকে, এবার আসো, তারপর আমরা কি করব? কমন নিব, X minus one X minus one X minus one common, আমরা এক্স মাইনাস ওয়ান কমন নিয়ে নিলাম, বাকি আছে কত? X square plus X minus four. দেখো এখানে আর কোনো কাজ করা যাবে কিনা? এক দুই তিন, তিনে পদ আছে, মিডল টার্ম করা যাবে কিনা? এখানে মাইনাস ফোর, অর্থাৎ এই ফোরকে ভেঙে ওয়ান মিলাইতে হবে বিয়োগ করে। তো ফোরকে ভেঙে ওয়ান মিলানো সম্ভব? ফোরকে দুইভাবে ভাঙা যায়, এক নম্বর হচ্ছে সাইড একে সাইড, নাকি সাইড থেকে এক গেলে তিন হয়, এক মিলে নেই। তারপর দেখো আরেক নিয়ম হচ্ছে দুই দুগুণে চার কত? টু টু, তাহলে বিয়োগ করলে জিরো হয়, কিন্তু ওয়ান তো মিলে না, এর মানে এটাকে মিডল টার্ম করা যাবে না, অর্থাৎ এটা এখানেই শেষ। এবার আমরা ছয়ের দুই নম্বর অঙ্কটাকে সমাধান করব। ছয়ের দুই নম্বর প্রশ্ন, X cube minus three X square plus three X minus two, এটাকে আমাদেরকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো দেখো প্রথমে আমি একটা সূত্র লিখি, আমরা সবাই সূত্রটা জানি কেমন? A minus B whole cube is equal to A cube minus three A square B plus three A B square minus B cube. জানি তো আমরা এই সূত্রটা, এ মাইনাস বি হোল কিউবের সূত্র, A cube minus three A square B plus three A B square minus B cube. আর এটাকে কাজ করলে আমরা একটা অনুসিদ্ধান্ত পাবো, সেটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের কত? এ কিউব মাইনাস বি কিউবের। তো অনুসিদ্ধান্ত হচ্ছে এরকম, A minus B Into A square plus A B plus B square. Okay, তাহলে এটা হচ্ছে আমাদের সূত্র, আর এটা হচ্ছে এই সূত্রের আলোকে এটা একটা অনুসিদ্ধান্ত। তো এই দুটো আমাদের এখানে লাগবে, কেন লাগবে একটু দেখাই, সবাই একটু মনোযোগ দাও। এক্সটাকে এই ধরো, এক্সকে কত ধরবে? এই এক্সটাকে আমরা যদি এ ধরি আর ওয়ানকে যদি আমরা বি ধরি, কাকে ওয়ানকে আমরা যদি বি ধরি তাহলে দেখো তো সূত্র হয় কিনা। তাহলে এক্স হচ্ছে এখন এই, আমরা মুখে এ বি বলবো, যদি এখানে এক্স আছে ওয়ান আছে, এক্সটা হচ্ছে এই আর ওয়ানটা হচ্ছে বি। তো খেয়াল করো সবাই, তাহলে A cube minus three A square B. আচ্ছা আরেকটা লাইন বেশি করে একটু দেখো একটু, তাহলে সমান X cube minus three X square into one আমি দিলাম, মানে কোনো চেঞ্জ হয়েছে না, ওয়ান দিয়ে কোনো কিছুকে গুণ করলে মানের চেঞ্জ হয় না। তারপরে কত plus three A B square, অর্থাৎ three into X into one square, কত মাইনাস বি কিউব। একটু সবাই মনোযোগ দিয়ে দেখো, তাহলে এটা যেভাবে আছে এভাবে আছে, ওকে, এটাও যেভাবে আছে এভাবে, মানে কোনো চেঞ্জ হয় নাই, এটারও মানে কোনো চেঞ্জ হয় নাই। এখানে আছে মাইনাস টু, আমরা লিখছি minus one cube, minus one cube মানে কত? মাইনাস ওয়ান কিউব মানে তো মাইনাস ওয়ানে নাকি? তাহলে আছে মাইনাস টু, লিখছি মাইনাস ওয়ান, তাহলে আর কত শর্ট আছে? আরও মাইনাস ওয়ান শর্ট আছে, ভালো বুঝছো? আর প্রশ্ন করতে পারে এভাবে কেন লিখছি, এই যে সূত্রটার দিকে তাকাও, এ মাইনাস বি হোল কিউবের সূত্র A cube minus three A square B plus three A B square minus B cube. দেখো তো এখন এখান থেকে এই পর্যন্ত মিলে কিনা, এটা হচ্ছে আমাদের এই আর এটা হচ্ছে আমাদের বি, কেমন? তাহলে A cube minus three A square B plus three A B square minus B cube, দেখো হয় কিনা সূত্র, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র হয়ে গেছে, অর্থাৎ X minus one whole cube, সাথে আছে মাইনাস ওয়ান, ওয়ানকে আমরা যদি ওয়ান কিউব লিখি কোনো অসুবিধা আছে? এই যে এটা আর কি, সমস্যা নেই তো। এবার আমরা এই অনুসিদ্ধান্তটা অ্যাপ্লাই করবো এ কিউব মাইনাস বি কিউবের। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে এ কিউব মাইনাস বি কিউবের তো অনুসিদ্ধান্ত আরেকটা আছে, আর সেটা হচ্ছে এরকম A minus B whole cube plus three A B into A minus B. তো আমরা এখন এটা কেন দিব, এটা কেন দিব না? এটা আমরা আগে শিখছিলাম, উৎপাদকের উদ্দেশ্য হচ্ছে পদ কমাইতে হবে, কখনো বাড়ানো যাবে না। এই অনুসিদ্ধান্তে বা এই সূত্রে পদ আছে মাত্র একটি, আর এই অনুসিদ্ধান্তে বা এই সূত্রে পদ আছে দুইটি। তাহলে কোথায় পদ কম? উপরেরটাতে। যেহেতু উপরেরটাতে পদ কম তাহলে আমাদেরকে উপরেরটাই দিতে হবে। ওকে, তো দেখো এখন এক্স মাইনাস ওয়ান হচ্ছে আমাদের এই, এবার আমাদের এই কি, এবার এক্স মাইনাস ওয়ান এর পুরাটা আমাদের এই ব্র্যাকেটের ভিতরে যা আছে পুরাটা এই, আর বি কে বি হচ্ছে ওয়ান।
X minus one.
ওকে, তাহলে এক্স মাইনাস ওয়ানকে এই আর ওয়ানকে বি ধরে আমরা এখন এই অনুসিদ্ধান্তটা অ্যাপ্লাই করব। তো সবাই মনোযোগ দাও, A minus B okay into A square plus A B তারপর কত? Plus B square. দেখো ঠিক আছে কিনা?
জি sir.
তাহলে এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে বি। মুখে যদি এ বি বলছি, লেখার সময় যা আছে আমরা তাই লিখছি। তাহলে A minus B into A square plus A B plus B square, okay. তাহলে সমান X minus one minus one কত হয়? Minus two. এখানে কাজ করিনি, A minus B whole square সূত্র কেমন? তাহলে A square minus two A B plus B square, ঠিক আছে কিনা? ওই যে এক্সটাকে ধরছে আর ওয়ানকে বি ধরছে, ধরে A minus B whole square সূত্র অ্যাপ্লাই করছে, তাহলে X square minus two X into one plus one square. এবার এখানে প্লাস এক্স দিয়ে ওয়ানকে গুণ করলে এক্স মাইনাস ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়ান, প্লাস ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান, তাহলে প্লাস ওয়ান মাইনাস ওয়ান বাদ যায়, কেমন? তাহলে সমান এক্স মাইনাস টু যেভাবে আছে এভাবে ইন্টু এক্স স্কোয়ার, এখানে একটু কাজ করে দেখো, minus two X plus X minus two X plus X, যেহেতু একই চলক, ঘাতও এক, সব কিছু এক, স্যার এক, তাহলে এখান থেকে আমরা কী করতে পারবো?
Minus six.
যোগ বিয়োগ করতে পারবো। তাহলে মাইনাস টু এক্স থেকে প্লাস এক্স গেলে আর কত থাকে? মাইনাস এক্স থাকে, তাহলে মাইনাস এক্স, ওকে। তারপর বাকি আছে কত? প্লাস ওয়ান স্কোয়ার মানে ওয়ানে তো প্লাস ওয়ান। দেখো আবার বলতেছি, তাহলে এক্স স্কোয়ার যেভাবে আছে এভাবে এ পদটা, আর মাইনাস টু এক্স থেকে প্লাস এক্স গেলে মাইনাস এক্স, টু দ্বারা ওয়ানকে গুণ করলে টু সাথে এক্স, তাহলে টু এক্স থেকে প্লাস এক্স গেলে মাইনাস এক্স, প্লাস ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান। বলো সমস্যা আছে কি না? তাহলে আমাদের ছয় দুই নম্বর অঙ্কটাও সমাধান করা শেষ। নাও তুলে নাও। এবার আমরা ছয়ের তিন নম্বর অঙ্কটাকে সমাধান করব। ছয়ের তিন নম্বর প্রশ্ন, X to the power five minus sixteen X Y to the power four, এটাকে আমাদেরকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো এটা এক নম্বর নিয়মের পরে কমন যায়, এখানে এক্স আছে পাঁচটা, এখানে আছে একটা, তাহলে এক নম্বরে আমরা একটা এক্স কমন নিতে পারি। তাহলে is equal to x একটা কমন নিলাম, বাকি আছে তোমার X to the power four minus sixteen Y to the power four, okay. তাহলে is equal to x যেভাবে আছে এইভাবে। এবার এটাকে বর্গ করা যাবে, দুই নম্বর নিয়ম, বর্গ করা যাবে, কেমন? তাহলে X square whole square minus four Y whole square, বর্গ করে ফেলছি, কেমন? এবার আমরা এখানে সূত্র অ্যাপ্লাই করবো, কার সূত্র? A square minus B square সূত্র।
এখানে স্কোয়ার ফোর স্কোয়ার হবে না, ওয়াই আরেকটা স্কোয়ার হবে না।
হুম, thank you very much. এখানে ওয়াই টু the four, তাহলে ভিতরে একটা স্কোয়ার দিতে হবে দুই দুগুণে চার, কেমন? এবার আমরা এটাকে এতে ফোর মানে দুই দুগুণে চার, এবার আমরা A square minus B square সূত্র অ্যাপ্লাই করবো। সূত্র জানি তো সবাই, A square minus B square সমান A plus B into A minus B.
জি sir. A plus B into A minus B.
এই জায়গায় কত আছে আর বি জায়গায় Four Y square, তাহলে এ প্লাস বি অর্থাৎ X square plus four Y square into A minus B অর্থাৎ X square minus four Y square, okay.
X square four y square. Four y
তারপর দেখো এখানে আর কোনো কাজ করা যাবে কিনা বলো তো?
এটাকেও বর্গ করা যাবে কিন্তু লাভ নেই। কেন? এটাকে যদি আমরা বর্গ করি তাহলে আমরা পাবো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের শেপটা পাবো। তো আমরা A square plus B square সূত্রের মধ্যে জানি পদ কমে না বাড়ে, এখানে ওই সূত্রটা বা ওই অনুসিদ্ধান্তটা দিতে হবে যেখানে পদ কমবে, যেখানে পদ কমবে না সেটা দিয়ে আমাদের কোনো লাভ নেই। একটু বোঝানোর জন্য দেখো, আমরা জানি A square plus B square তিনটে অনুসিদ্ধান্ত আছে, অথবা সূত্র যেটাই বলো। এক নম্বর হচ্ছে A plus B whole square minus two A B, দুই নম্বর হচ্ছে A minus B whole square plus two A B, তিন নম্বর হচ্ছে A plus B whole square plus A minus B whole square by two. তাহলে কয়টা অনুসিদ্ধান্ত আছে? তিনটা। তো দেখো তিনটার কোনোটাতে পদ কমে না, এখানে দুইটা পদ, সবগুলোতে দুটো দুটো করে পদ। তাহলে যেহেতু পদ কমে না তাহলে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করবো না, আর যেহেতু সূত্র অ্যাপ্লাই করবো না তাহলে এটাকে ভাঙানোর দরকার নেই, এটা যেভাবে আছে এইভাবে। তাহলে X square plus four Y square, আর দেখো এখানে আবার বর্গ করা যায়, তাহলে এক্স স্কোয়ার একটু বোঝার জন্য ব্র্যাকেট দিচ্ছি, মাইনাস ফোর ওয়াই স্কোয়ারকে আমরা লিখতে পারি কত?
Two square.
Two Y whole square. এখানে কেন অ্যাপ্লাই করছি? কারণ আমরা জানি A square minus B square সূত্রে পদ আছে একটা মাত্র, A plus B into A minus B, এই জন্য এই সূত্রটা দিব। তাহলে is equal to x যেভাবে আছে এভাবে into X square plus four Y square, আর এখানে যদি সূত্র দিই কত হবে?
X plus two y into x minus two y.
hmm X plus two Y into X minus two. বলো বুঝছো কিনা? তাহলে আমাদের ছয় তিন নম্বর অঙ্কটাও সমাধান করা শেষ। তো এটা তুলে নাও, তারপর আমরা সাত নম্বর অঙ্কটাকে সমাধান করব। এবার আমরা সাত নম্বর অঙ্কটিকে সমাধান করব। সাত নম্বর প্রশ্ন, একটি গণকাকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য অন্য একটি গণকাকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্যের বিপরীত গুণিতক। চৌবাচ্চা দুটির দৈর্ঘ্যের যোগফল তিন ফুট হলে তাদের আয়তনের যোগফল কত? গণক চিনি তো আমরা নাকি? গণক আকৃতির চৌবাচ্চা বলছি। গণক কাকে বলে?
চারটা ইয়ে আছে।
যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান তাকে বলে গণক। কেমন? যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনোটা সমান তাকে কি বলে? গণক বলে। তাহলে গণকের প্রত্যেকটি ধার বা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনোটা সমান সমান। তো এক্ষেত্রে যদি গণকের প্রত্যেকটি ধার এ হয় তাহলে তার আয়তন কত হবে? এ কিউব হবে। আর গণকের প্রত্যেকটি ধার যদি এ না হয় এক্স হয় তাহলে তার আয়তন কত হবে? X cube.
X
যদি দুই হয় তাহলে তার আয়তন কত হবে?
Q.
Two cube. জানি তো আমরা এটা। তাহলে এখানে গণক বলছে, তাহলে আমাদেরকে গণকের সূত্রে অ্যাপ্লাই করতে হবে। আর আয়তন কেন? কারণ তারা আয়তনের আয়তন বের করতে বা আয়তনের যোগফল বের করতে বলছে, এই জন্য আমাদের আয়তন লাগবে। তো দেখো আমরা প্রথমে ধরে নিই, এখানে যেহেতু দুইটির কথা বলছে, একটি গণকাকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য অন্য একটি গণকাকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্যের বিপরীত গুণিতক, তাহলে কয়টা গণক আছে? দুইটি। তো আমরা প্রথম গণক দ্বিতীয় গণক এভাবে লিখি, কেমন? মনোযোগ দাও সবাই। তাই ধরি বা মনে করি যেভাবে লেখো, প্রথম গণকাকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য সমান কত ধরতাম?
X.
আচ্ছা এক্স ফুট, কেমন? ফার্স্টে যেহেতু ফুট আছে তাহলে আমরা ফুট ধরে নিলাম, বলো ঠিক আছে কিনা? তাহলে প্রথম গণক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য হচ্ছে কত? X foot. দ্বিতীয় গণক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য আমরা ধরে নিই, দ্বিতীয় গণক আকৃতি, সুতরাং দ্বিতীয় গণক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য কত হবে বলো?
So কি বলছে?
হুম বলছে প্রথম একটি গণক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য অন্য একটি গণক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্যের বিপরীত গুণিতক, বিপরীত গুণিতক বা গুণাত্মক বিপরীত, এটা মানে হচ্ছে ভগ্নাংশটা ইনভার্স হয়ে যাবে।
One one by x না one by x
যেমন হ্যাঁ ওয়ান বাই এক্স, সাবাস। যেমন আমার কাছে আছে মনে করো টু, তো টু এর গুণাত্মক বিপরীত বা বিপরীত গুণিতক হচ্ছে ওয়ান বাই টু। দেখো টু এর নিচে কিছু নেই মানে কত আছে মনে ওয়ান, মানে ভগ্নাংশটা উল্টে যাবে, ইনভার্স হয়ে যাবে, কেমন? তাহলে এখন যেহেতু প্রথম গণক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য এক্স ফুট, তাহলে দ্বিতীয় গণক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য কত হবে?
one by x.
One by x foot. বলো সবাই বুঝছো কিনা এতটুকু পর্যন্ত?
Yes sir.
এবার শর্ত অ্যাপ্লাই করে কি বলছে? চৌবাচ্চা দুইটির দৈর্ঘ্যের যোগফল তিন ফুট, চৌবাচ্চা দুটির দৈর্ঘ্যের যোগফল তিন ফুট। তাহলে শর্ত মতে X plus one by X is equal to three. বলো বুঝছো কিনা?
Yes sir.
প্রথম গণকাকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য, দ্বিতীয় গণকাকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য, প্রশ্নে বলে দিয়েছে দোনোটার যোগফল তিন, এই জন্য আমরা শর্ত অ্যাপ্লাই করছি X plus one by X সমান তিন। বলো বুঝতে অসুবিধা আছে কিনা?
No sir.
এবার বলছে চৌবাচ্চা দুটির দৈর্ঘ্য যোগফল তিন ফুট হলে তাদের আয়তনের যোগফল কত? কি বের করতে বলছে?
আয়তন
আয়তনের যোগফল বের করতে বলছে। তাহলে আমরা প্রথমটির আয়তন বাইর করবো, দ্বিতীয়টির আয়তন বাইর করবো, তারপর যোগফল বাইর করবো। তো দেখো তাহলে প্রথম ঘনক আকৃতির
চৌবাচ্চার আয়তন
চৌবাচ্চার আয়তন কত হবে বলো?
X cube
x cube, আয়তন যে কোনো এক বা হোল কিউব, কেমন এক বা থাকলে সেটাকে কিউব করে দিলে হয়ে গেছে। তাহলে এক্স কিউব ঘনফুট, ক্ষেত্রফল হইলে বর্গ হইতো, ঘনফুট হইলে আয়তন হইলে ঘনফুট হয়, কেন? দ্বিতীয় ঘনক আকৃতির চৌবাচ্চার আয়তন কত হবে বলো?
one by x whole cube.
One by X whole cube বা ওয়ান বাই এক্স কিউব ঘনফুট। বলো বুঝছো কি না? ওই তো ওয়ানের উপর কিউব দিলে তো ওয়ানই হবে, এই জন্য আর দিলাম না, কেমন? তো আমাদেরকে কি বের করতে বলছে?
আয়তন
আমাদেরকে আয়তনের যোগফল বের করতে বলছে। তাহলে আমরা যোগফল বের করব। সুতরাং যোগফল, সুতরাং আয়তনের যোগফল সমান প্রথমটির আয়তন কত? এক্স কিউব, যেহেতু যোগফল তাহলে যোগ চিহ্ন, দ্বিতীয়টির আয়তন হচ্ছে one by x cube.
One by
এবার দেখো তো এখানে কোনো সূত্র বা অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করা যায় কিনা? যায়।
G sir.
তাহলে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত আমরা অ্যাপ্লাই করবো, জানি তো আমরা A plus B whole cube minus three A B into A plus B, তাহলে হবে X plus one by X whole cube plus three A B, অর্থাৎ three into X into one by X, plus না minus?
Plus minus.
Minus A plus B whole cube minus three A B into A plus B, অর্থাৎ X plus one by X. আমাদের এই জায়গায় এক্স আছে আর বি জায়গায় ওয়ান বাই এক্স আছে, এই জন্য আমরা যেখানে এ সেখানে এক্স, যেখানে বি সেখানে ওয়ান বাই এক্স অ্যাপ্লাই করছি। তাহলে উপরের এক্স নিচের এক্স বাদ যায়, কেমন? দেখো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? এই যে এখান থেকে, তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে থ্রি, দিলাম থ্রি, উপরে কিউব আছে কিউব দিয়ে দিলাম, minus three into X plus one by এক্সের মান হচ্ছে থ্রি, একসাথে করে দিই কেমন, যেহেতু জায়গা নেই। তাহলে তিনের উপরে কিউব দিলে কত? সাতাশ, আর মাইনাস তিন তিরিকে নয়, তাহলে সাতাশ থেকে নয় গেলে কত? আঠারো। তাহলে আমাদেরকে বলছে গণকাকৃতির চৌবাচ্চা দুটির আয়তনের যোগফল কত? সুতরাং গণকাকৃতির চৌবাচ্চা দুটির আয়তনের যোগফল আঠারো ঘনফুট। বলো সবাই বুঝছো কি না? তাহলে আমরা আজকে ছয় এবং সাত এই দুটি অঙ্ক সমাধান করছি। নেক্সট ক্লাস আমরা আট নম্বর অঙ্কগুলোকে সমাধান করবো ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাস পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।